তুমি দেখতে থাকো।
তাহলে দেখো, আজকে আমরা কিসের ব্যবহার জানবো? Do এবং ডাজ।
Does.
Do এবং ডাজের ব্যবহার, ঠিক আছে?
Does.
Do এবং Does.
Does.
আচ্ছা, আই থাকলে কি হবে? আই থাকলে ডু না ডাজ বলো?
Do.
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 Do. I থাকলে Do.
Do.
Mushfika বলো, দে থাকলে কি হবে?
দে থাকলে ডাজ হবে।
দে থাকলে ডু হবে।
Do হবে।
বসো। দে থাকলে ডু, কেননা দে থাকলে ডু, দে হচ্ছে প্লুরাল। দে কি?
Plural.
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 Safin বলো, উই থাকলে কি হবে? উই।
We থাকলে do.
We থাকলে ডু, কারণ উই আমরা বহুবচন, ঠিক আছে? যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন কি হবে? ডাজ হবে। বাকিগুলোর ক্ষেত্রে কি হবে? ডু হবে। অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা বাদে ব্যতীত সবগুলোতেই কি হবে? ডু হবে। আমি, আমরা, তুমি, তোমরা ব্যতীত সবগুলোতেই ডাজ হবে। আর আমি, আমরা, তুমি, তোমরা এগুলো হলে কি হবে? ডু হবে। হি থাকলে কি হবে বলো? হি থাকলে কি হবে?
Does. হি থাকলে do.
হি থাকলে কি?
Does.
Does. হি থাকলে Does.
Does.
She থাকলে কি? ডাজ।
Does.
ইট থাকলে ডাজ, ঠিক আছে?
Does.
ইট থাকলে কি?
Does.
Does. আচ্ছা, এরপর বলো তো তাহলে এক নম্বরটা দেখো, What are your friends name? Where dash they live?
Do.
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 Where do they live?
Live.
এরপরে দেখো number 3, when dash we leave school today? When dash we leave school today?
Do. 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 Do.
তাহলে কি হবে এখানে?
Do.
Do.
We আছে, তাহলে কি উই থাকলে কি হবে?
Do.
Do.
Do হবে। উই থাকলে Do হবে।
Do.
এরপরে দেখো 7 নাম্বার দেখো, we are in English class now. আমরা এখন কিসে আছি? ইংরেজি ক্লাসে, ঠিক আছে? When dash it finish?
Does.
When does.
Does.
When তাহলে কি হবে এখানে?
Does.
Does হবে।
Does.
কখন ইহা শেষ হবে, ঠিক আছে? কোন সময় শেষ হবে। এরপর দেখো number 4, who dash you sit next to in English? তাহলে কি হবে এখানে?
Do. Do.
Do হবে। যেহেতু কি আছে এখানে?
You.
You আছে, অর্থাৎ আমরা স্মরণ রাখবো কি I, you, we, দে এগুলো থাকলে কি হবে?
আছে।
এগুলো থাকলে Do হবে।
Do.
হি, শি, ইট এবং কোনো কিছুর নাম যদি একটি বা একজন বোঝায় সেক্ষেত্রে কি হবে?
Does.
Does.
সেই ক্ষেত্রে Does হবে।
Does.
Does.
মনে থাকবে? সেক্ষেত্রে কি হবে? ডাজ হবে। যদি তাহলে কি কি বললাম বলো তো, আমার সাথে বলো। I,
I,
I, you,
you, we,
you, we,
we, they.
they এগুলো থাকলে ডু, এগুলো থাকলে কি?
they.
Do.
Do. R he, she, ইট কোনো কিছুর নাম যদি একটি বা একজন বোঝায় সেক্ষেত্রে তাহলে কি হবে?
C. E.
ডাজ হবে।
Does.
মনে থাকবে?
হ্যাঁ।
ডাজ হবে, মনে থাকবে?
Yes, sir.
আচ্ছা।